সরকার তো সব কিছুর দামই কমাই দিছে, তাই বাজারে এত দাম বাড়তি কেন?
মাসের পর মাস ভোক্তাদের এমন প্রশ্ন থাকলেও মিলছে না সদুত্তর। বরং বিক্রেতারা জানালেন, রাজধানীর বাড্ডা বাজারে ২-৩ দিনে মুরগির দাম বেড়েছে কেজিতে ১০ টাকা। ঊর্ধ্বমুখী ডিমের বাজারও।
ব্রয়লার মুরগির দাম আজকে 180 টাকা বিক্রি হইতেছে। কয়েকদিন আগে আপনার 10 টাকা কেজিতে কম আছিল।
ডিমের দাম বেশি, গত কিছুদিন আগে নিয়েছি 360 টাকা করে, 20 টাকাই বেশি প্রতি 30 পিসে।
পরিবহন সহ বিভিন্ন সেক্টরে চাঁদাবাজি বন্ধের দাবি করার পরও কেন পণ্যের দাম কমছে না, সেই প্রশ্ন ঘুরছে ভোক্তার মাথায়।
আমরা শুনতেছি যে বাজার নাকি কম হবে, দাম কম হবে, কিন্তু দেখতেছি বরাবর সেই আগের মতনই। এখন তো আর চাঁদাবাজি নেই, সিন্ডিকেট নেই, তারপরেও কেন বাজার এত হাই প্রাইস বলতে পারি।
মাছ বিক্রেতারা শোনালেন দাম কমতির ফিরিস্তি, তবে ক্রেতাদের দাবি ইলিশ বাদে সব মাছের দামই বাড়তি।
মাছ কিনতে এসে তখনই দেখি বা একই দাম, খালি ইলিশ মাছের দামটা একটু কমছে।
মাছ যদি নদীতে না ধরা পড়ে তাহলে মাছের দাম তো আর কমতো না।
এদিকে সম্প্রতি কারওয়ান বাজারে মরা মুরগি বিক্রির অভিযোগ প্রমাণিত হয় মুরগির দোকানে দোকানে ডিপ ফ্রিজের খোঁজে নেমেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ফ্রিজ পেলেই জরিমানা করা হবে বলে সতর্ক করলেন সংস্থাটির কর্মকর্তা।
মারা গিয়েছে সে ধরনের মুরগি আমরা দেখতে পেয়েছি ডিপ ফ্রিজে রাখা হয়েছে। কিন্তু যেহেতু মুরগি লাইভ বিক্রি করা হয়, ওজনও লাইভে দেওয়া হয়, সুতরাং এখানে তো ডিপ ফ্রিজ রাখার প্রশ্নই আসে না। যেহেতু এখানে ডিপ ফ্রিজের প্রয়োজনই নেই, কোনো মাংস, কাটা মাংস তো এখানে সংরক্ষণ করার কোনো নিয়ম নেই। তো আমরা এই বাজারে মুরগির দোকানগুলোকে আমরা সচেতন করেছি।
বাজারে আলুর কেজি ঠেকেছে ৫৫ টাকায় আর দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১১০ থেকে ১২০ টাকায়। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।